আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে তৈরি করে দেখাবো খুব সহজ উপায়ে চিকেন টিক্কা রেসিপি। এর জন্য প্রথমে মুরগির এক পিস বুকের মাংসকে এভাবে ছোট ছোট করে টুকরো করে কেটে নিয়েছি। তারপরে এটাকে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। আর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ মরিচের গুঁড়ো, হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ ধনিয়ার গুঁড়ো। এ পর্যায়ে এসে দিয়ে দিচ্ছি হাফ চামচ কাবাব মশলা, এটা ঘরে বানানো ছিল। আর দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ টক দই। দিয়ে দিতে হবে এক চা চামচ আদা রসুন বাটা। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখানে সয়া সস ব্যবহার করছি তিন টেবিল চামচের মতো। সয়া সসে যেহেতু লবণ থাকে তাই লবণটা বুঝে দিতে হবে। এখন সব কিছুকে ভালো করে মিশিয়ে এটাকে রেখে দেব বিশ মিনিটের জন্য। কেউ চাইলে হাতে সময় না থাকলে সাথে সাথেও ভেজে নেওয়া যাবে। একটা কড়াইতে পরিমাণ মতো তেল নিয়েছি। এখানে প্রায় ওয়ান থার্ড কাপের মতো তেল আছে। তেলটা ভালো করে গরম করে নিতে হবে। যেহেতু মাংসের টুকরাগুলো খুবই ছোট ছোট তাই এটা ভেজে নিতে বেশি সময় লাগবে না। এটাকে তেলের ভিতরে দিয়ে আমি রান্না করে নিব পাঁচ থেকে ছয় মিনিটের জন্য। এক পাশ হয়ে গেলে উল্টে আরেক পাশ ভেজে নিব। দুপাশই ভাজা হয়ে গেছে বন্ধুরা। এখন এটাকে একটু পুড়ে নিব, দুই সাইড থেকে একটু কালো কালো করে নিব। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা কত অল্প সময় আর কত অল্প কিছু উপকরণ দিয়ে ঘরে তৈরি করা যায় এরকম মজাদার চিকেন টিকিয়া। তো এটাকে কেউ কাবাবও বলে, কেউ টিকিয়া বলে। কেউ চাইলে এটাকে শুধু সস দিয়ে খেতে পারো, আর কেউ চাইলে এটাকে আরেকটা রেসিপি তৈরি করে সকালে নাস্তা করে ফেলতে পারো। এর জন্য প্রথমে একটা রুটি তৈরি করে নিতে হবে। যতটা সম্ভব পাতলা করে বেলে এটা বড় করে নিতে হবে। তারপরে তেল দিয়ে একটু ব্রাশ করে নিতে হবে। তারপর সাইড থেকে এরকম একটু রোল করে পেঁচিয়ে নিতে হবে। আর এখন রুটিটাকে বেলে নিতে হবে। এতে লাচ্ছা পরোটার মতন অনেকগুলো ভিতরে পাট পাট হবে আর খেতে কিন্তু বেশি মজা হবে। তো এভাবে রুটিটা বেলে নেওয়ার পর এটাকে আমি তেলে ভেজে নিব। নর্মাল পরোটাগুলো যেরকম ভাজা হয় সেভাবেই তেল দিয়ে ভেজে নিব। এটা আলাদা কোনো রেসিপি না। পরোটাটা একটু মুচমুচে করে ভেজে নিব।
ভাজা হয়ে গেলে পরে সেই চিকেন টিকিয়া থেকে মাংস নিয়ে এভাবে ছুরির সাহায্যে ছোট ছোট করে টুকরো করে কেটে নিতে হবে। কেউ চাইলে আস্ত মাংসটা দিয়েও তৈরি করা যাবে, কোনো সমস্যা নেই। এ পর্যায়ে এসে এখানে মাংসগুলো ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। তারপরে দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ কুচি, কিছু কাঁচামরিচ কুচি আর ধনিয়া পাতা কুচি। বাচ্চাদের জন্য তৈরি করলে কাঁচামরিচটা স্কিপ করতে পারো। এ পর্যায়ে এসে দু চা চামচ টমেটো সস দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি এক চামচ মেয়োনিজ। এখন সব কিছুকে ভালো করে মিশিয়ে নিব। এ পর্যায়ে এসে এই মাখানো মাংসটা কি পরোটার উপর একটু লম্বা করে ছড়িয়ে দিব। চিকেন শর্মার মতোই তৈরি করে নিব chicken Roll. আর এটা কিন্তু খেতে ভীষণই মজার হয়। রোলটা যাতে দোকানের মতো দেখতে হয় তাই এখানে একটা কাগজ দিয়ে আমি এভাবে মুড়িয়ে নিলাম। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, কত সহজে একই রেসিপিতে দুইটা আইটেম তৈরি করা যায়। আর চাইলে কেউ শুধু চিকেন টিক্কাটা সসের সাথে কিংবা মেয়োনিজের সাথে খেতে পারো, কেউ চাইলে এভাবে আবার সকালের নাস্তায় পরোটার সাথেও খেতে পারো। আর এই চিকেন রোলটা কিন্তু ছোট বড় সকলেরই খুব পছন্দের। কেউ চাইলে এটা বাচ্চাদের টিফিনেও দিতে পারো। তো ভালো লাগলে অবশ্যই তোমরা একবার ট্রাই করে দেখবে।